জেল ভরার সময় এটা হলো হাফ লিটার জেল, আর যেটা 2 লিটার ওটা আপনার খুলে ভরতে হয়, এটা এইভাবে যাবে না। 2 লিটার এটা ভালো, যেটা 1 লিটার ওটা ভালো, ওটা খুলে ভরতে হয়। এটা হলো হাফ লিটার, এটার দাম কম। আর যেটা 1 লিটারের দামও বেশি। এটার দাম হলো 200 টাকা, মজুরি হলো 150 টাকা, 350 টাকা খরচা হবে। আর এটা হলো 150 টাকা দাম, 150 টাকা তোলা সহ 150 টাকা। এটা রেট কম আছে, এটা দূরও যাবা মিষ্টিও হবা। আশা করি বুঝতে পারতেছেন যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। জেল ভরা শেষ, 150 টাকার জেল ভরা শেষ। বাজে ব্যাগ।
যারা ভাঙ্গাচোরা বিক্রি করবেন, কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছি, চলে আসুন আমার মাইক লক্ষ্য করে।
3 মিনিট বানা।
আমরা ন্যায্য মূল্যে বিক্রি করি, যেমন লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, প্লাস্টিকের মালামাল, তামা টাকা, জুতা, অ্যালুমিনিয়ামের কাঠ, পুরাতন বাস জুতা, টাকা জুতা, পুরাতন খড়, পুরাতন সাইকেল ভাঙ্গা, পুরাতন ভ্যান ভাঙ্গা, পুরাতন চায়না।
তারটা বাইরে লাগছে, তারটা বাইরে লাগছে।
হ্যাঁ, নাই তো।
জেল ভরার পরে তার কাটা বাইক করার পরে আপনি টান দিলেই ইনশাল্লাহ লিক বন্ধ হয়ে যাবে। যেটা আর লিক নাই, সব কমপ্লিট। কাজ শেষ। না ভাই, এটা কম না ভাই, আমি ভরা সব মিলে 150 টাকা নিয়ে ভাই, বেশি নিলাম কই রে। আর এটা কম দিবেন না রে ভাই, কম দাম কম তাই নেই। এটা আমার দোকান, আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আমার নাম হলো মোহাম্মদ নুর নবী, ব্যাকআপ হলো রঞ্জু।
যে আমাকে পারলি লাগতো।